রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হায় আল্লাহ, সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করো। হায় আল্লাহ, সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ, সামনে পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বন্ধু বান্ধব, বড় বোন, মামা, চাচা যে এখানে আল্লাহ শায়িত, আল্লাহ সমস্ত কবরবাসীকে আল্লাহ আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন। আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন, জান্নাতুল মাকাম দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ, সকল পিতামাতাকে জান্নাতুল ফেরদৌস দান করো। হায় আল্লাহ, সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করো। হায় আল্লাহ, সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করো। কলিজা ভাই বোনেরা, যুক্ত হয়ে গেলাম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন। আজকে আজকে অবশ্য অনেকদিন পরে যুক্ত হলাম কলিজার ভাই বোনেরা আপনাদের সাথে। অনেকেই কমেন্ট করছিলেন, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম তাজু ভাই, আলহামদুলিল্লাহ। তৈয়ব ভাই অনেক ভালো আছি। তৈয়ব ভাই কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। আপনার জন্য দোয়া ভালোবাসা। রাতের কবরস্থানে প্রথমেই কমেন্ট করেছেন এবং যুক্ত হয়েছেন কলিজার ভাইটি। আব্বাসি নাকি লিখছেন, বিস গেমার, আমার এই প্রিয় ভাইটি লিখছে হ্যালো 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 ভাইয়া, কেমন আছে তুমি? ভাই কেমন আছেন? তাজু ভাই আলহামদুলিল্লাহ, তাজু ভাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো ভাইয়া, অবশ্যই ভালো আছি আমি। আর সবাইকে আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই সবাই সাপোর্ট করবেন তাজুকে। ভাই আমি অনেক অনেক ভালো আছি। তৈয়ব কিন্তু অনেক ভালো আছে, শুনে ভালো লাগলো। সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, অবশ্যই সাপোর্ট থাকবে সবার জন্য। কলিজা ভাই বোনেরা, অনেকদিন পরে রাতের কবরস্থানে যুক্ত হয়েছি। একটু সামনের দিকে যাব। আমি অফিসেই ছিলাম ভিতরে, তো বের হলাম আর কি। তো একটু যদি সামনের দিকে যাই, মা বাবার কবরের কাছে আছি। দোয়া করলাম আল্লাহর কাছে সকল কবরবাসীর জন্য। কলিজা ভাই বোনেরা, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, জান্নাতুল মাকাম দান করে, সেই দোয়াটা করবেন। অবশ্য অনেকদিন পরে যুক্ত হয়েছি কলিজা ভাই বোনেরা, একটু ফেসবুকে আমি অ্যাক্টিভ আছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কলিজার ভাই বোনেরা, সবার জন্যই দোয়া থাকবে যারা যারা রাতের কবরস্থানে যুক্ত হয়েছেন। আল্লাহর কাছে আমার এই কলিজার ভাই বোনেদের জন্য দোয়া থাকবে। যুক্ত হয়ে গেলাম, অল্প কিছুক্ষণ থাকবো, একদমই একদমই কিন্তু অল্প কিছুক্ষণ, একদমই কিন্তু অল্প কিছুক্ষণ থাকবো। প্রিয় ভাইরা, কে কোন জেলা থেকে আছেন, লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাকে। তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার এই কলিজার ভাই বোনেরা যারা যারা লাইভে যুক্ত আছে, মাশাআল্লাহ, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভাই ঘর পরিষ্কার করছেন? তাজু ভাই, আপনার কথাটা আসলে রাখতেই পারতেছি না, মানে ঘরটা কিন্তু আসলে পরিষ্কার করা হয়নি, মোটামুটি আস্তে আস্তে কমাচ্ছি আর কি। সবাইকে অনেক অনেক দোয়া থাকলো। নাচ গানের ভিডিও চলে লিখছেন, নাচ গানের ভিডিও সাইডে বিয়ে টিয়ে থাকতে পারে, নাচ গানের ভিডিও চলতে পারে। আমি নাটোর জেলা থেকে দেখছি, তৈয়ব আলী, নাটোর জেলা থেকে আমার এই কলিজার ভাইটি তৈয়ব আলী ভাই নাটোর জেলা থেকে যুক্ত হয়েছেন। আল্লাহর কাছে রাতের কবরস্থান আপনার জন্য দোয়া থাকবে। প্রিয় ভাই তৈয়ব ভাই লাইভে যুক্ত থাকেন, যখনই লাইভে আমি যুক্ত হয়েছি। বরিশাল থেকে যুক্ত হয়েছে আরেকটি কলিজার ভাই, আপনাকে ধন্যবাদ বরিশাল থেকে লাইভটি দেখার জন্য। রাতের কবরস্থান থেকে যুক্ত হয়েছেন, ভালোবাসা থাকবে রাতের কবরস্থানে যুক্ত হওয়ার জন্য। কলিজার ভাই বোনেরা সবাই দোয়া করবেন। প্রথমে আপনাদের কাছে বলে নিচ্ছি, সবাই অন্তঃস্থল থেকে দোয়া করবেন সকল কবরবাসীর জন্য। আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, জান্নাতুল মাকাম দান করে। দাদা আমি ভারত থেকে দেখছি, আমার আরেকটি দাদা ভাই আছেন ভারত থেকে, ধন্যবাদ ভারত থেকে লাইভটি দেখার জন্য। অনেক দোয়া অনেক ভালোবাসা থাকলো রাতের কবরস্থানে আপনার জন্য। কলিজা ভাই বোনেরা যে প্রান্তে থেকে আছেন, যে কান্ট্রি থেকেই যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন। ভাই আপনি যে রাত্রিবেলা লাইভ লাইভ ভিডিও করেন, কবরে গিয়ে আপনার ভয় করে না? আমার কলেজার ভাইটি, আমি কিন্তু কবরস্থানে থাকি, এখানে আমার আমার অফিসটা দেখেন, আমি অফিসটা দেখাচ্ছি। আমি মাত্র অফিস থেকেই ছিলাম, বের হলাম। আসলে অনেক দিন থেকে রাতের কবরস্থানে লাইভে আসি না, আমার কলেজা ভাই বোনেরা দেখতে চান তো আমি কিন্তু প্রতিদিনই একটা করে শর্ট ভিডিও দিই। যারা যারা দেখেন, আমি জানি কারা কারা আমার ভিডিওগুলো দেখে, তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেয় যে ভাই আমি দেখি। কলেজা ভাই বোনেরা, ভয় বলতে কিছু নাই, কবরস্থান পবিত্র জায়গা এবং আপনাদের জন্য দেখার জন্য চলে আসছি এবং দোয়া করবেন। ভাই প্রায় এক মাস পরে আপনার দেখা হলো। যে আমার কলেজের ভাইটি আসলে অনেকদিন পরেই লাইভে যুক্ত হইলাম। আমি একটু ফেসবুকে একটু মানে বেশি সময় দেই, আর নিজেও খুব সারাদিন ব্যস্ত থাকি। আমার কলিজার ভাই বোনের আপনারা সবাই জানেন যে আমি আসলে কবরস্থানে থাকি। সবাই এক সময় মরতে হবে, ভয় করার কি আছে? আমার আরেকটি কলিজার আপু হয়তো বা বোন হবেন বা ভাইয়া হবেন, উনি কিন্তু বলে দিয়েছেন সবাইকে মরতে হবে অবশ্যই। আমরা কিন্তু কেউ চিরস্থায়ী না, সবাই কিন্তু অস্থায়ী দুনিয়াতে আমরা বসবাস করি। এখন আমি বর্তমানে যেটা আছে সেটা কিন্তু চিরস্থায়ী ঘর এবং চিরস্থায়ী জায়গা, যেটা কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ পাক হয়তোবা রাখবে। মাশাআল্লাহ অনেকেই যুক্ত হয়েছেন। মালয়েশিয়া থেকে আরেকটি ভাই যুক্ত হয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আল্লাহর কাছে আপনার জন্য অবশ্যই দোয়া থাকবে। সকল কবরবাসীর জন্য আল্লাহর জান্নাত ফেরদৌস দান করুক, আমিন। তৈয়ব ভাই, তৈয়ব আলী ভাই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছেন, ভালোবাসা থাকবে রাতের কবরস্থানে। তো আমি সামনের দিকে চলে যাব। অনেকে যুক্ত হয়েছেন, লাইক করেন নাই, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। কলিজা ভাই বোনেরা, আসলে অনেকদিন পরে যুক্ত হয়েছি, হয়তোবা অনেকেই জানে না যে আসলে আমি লাইভে আছি যুক্ত। আসলে আমি হঠাৎ করেই লাইভে কিন্তু আসি। আগে কিন্তু মোটামুটি প্রায়ই ছিলাম, তো মাঝে মাঝে শীত ছিল প্রচুর, তার কারণে আসা হয় নাই এবং কাজ কামে খুব ব্যস্ত সব দিক দিয়েই, তার জন্য। ভাই এটা কোন জায়গায় কবরস্থান? কলেজের ভাইটি, এটা হচ্ছে শেরপুর জেলা সদর chapatuli kabristan. যারা নতুন আছেন চাইলে সাবস্ক্রাইব করতে পারবেন, যারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আস্তে আস্তে কিন্তু ভেতরে যাব, অনেকটা অনেকটা কিন্তু কাছে আছে, অবশ্য আমার রুমের কাছে আছে। তো অবশ্যই দোয়া করবেন সকল কবরবাসীর জন্য, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। তো আগের চেয়ে কিন্তু কবরস্থান অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ হচ্ছে এখন কিন্তু বর্ষাকাল, আপনার এখন কিন্তু মানে সরি বৃষ্টি বাদল নাই, যার কারণে জঙ্গল নাই বা বড় আগাছাগুলো নাই, মোটামুটি কিন্তু পরিষ্কার আছে। আহ ভাই আমি আপনার ভিডিও লাইভ সব সময় দেখি, আমার ভালো লাগে। আমরা মেয়েরা তো কবরস্থানে যাইতে পারি না, কিন্তু ভিডিওটা আপনার ওসিলায় দেখতে পারি আর অনেক ভালো লাগে। আমিও আমি গর্ভবতী, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আল্লাহর কাছে আপনার জন্য দোয়া থাকবে। আল্লাহ আপনাকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন এবং কবরের সামানাগুলো নিয়ে যাওয়ার তৌফিক দান করবেন। সেই দোয়াটা আল্লাহর কাছে আপনার জন্য থাকবে আমার কলিজার বোনটি। তো সবাই দোয়া করবেন আমার এই আপুটির জন্য। কলিজা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? বাবুল ভাই কেমন আছেন? আল্লাহ আপনাকে ভালো রাখুক।
সুন্দর কমেন্ট করে দিয়েছেন। আজকে কে নামাজ পড়ে নাই লিখছেন। কলিজা ভাই বোনেরা, নামাজ পড়তে হবে, নামাজ বেহেশতের চাবি। আজ হই না আজ হোক কাল হোক, পড়তেই হবে, এটাই কিন্তু বাস্তব। কলিজা ভাই বোনেরা অবশ্যই সবাই নামাজ পড়বেন এবং কবরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, জান্নাতুল ফেরদৌস দান করে, জান্নাতুল মাকাম। তো আমি একটু ভেতরে যাব, অনেকটাই ভিতরে কাছে থেকে চলে যাচ্ছি, সামনের দিকে যাব। তো কে কোন জেলা থেকে আছেন, কে কোন জেলা থেকে, কে কোন কান্ট্রি থেকে রাতের কবরস্থানটি দেখছেন এবং লাইভে যুক্ত আছেন, কমেন্টে অবশ্য অবশ্য জানিয়ে দিবেন। আমি এখান থেকে আরও সামনের দিকে যাব। নামাজের কথা কেউ বলে না, আমার কলিজার ভাইটি ঠিক বলে দিয়েছেন। ভাই, নামাজ ইমান এবং আমল। নামাজ হচ্ছে একটি আমল, তো অবশ্যই সবচেয়ে বড় আমলটাই হচ্ছে নামাজ। নামাজ পড়লে অবশ্যই ইমান এবং আমলের কাজে লাগবে এবং আপনি কবরে শান্তি পাবেন। হ্যাঁ, সমস্ত বিপদ আপদ এবং নামাজ হচ্ছে সমস্ত খারাপ কাজের মানে খারাপ কাজ থেকে আপনাকে বিরত রাখবে, এটাই বাস্তব। তো আমি আস্তে আস্তে কিন্তু ভিতরে চলে আসছি। আহ ধন্যবাদ আমার কলেজে ভাই বোনেরা। কোন জেলা থেকে আছেন, কোন কান্ট্রি থেকে রাতের কবরস্থান যুক্ত হয়েছেন, একটু যদি কমেন্টে আমাকে জানিয়ে দিতেন। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক করে দিবেন। ডাবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যায়। আমার কলিজা ভাই বোনেরা, ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়। আমি মেহেরপুর থেকে, আমার আরেকটি কলিজার ভাই উনি আছেন মেহেরপুর থেকে, আপনাকে অনেক ধন্যবাদ মেহেরপুর থেকে লাইভটি দেখার জন্য। আমি হুগলিতে দেখছি। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস আপনার ভালো, আপনার ভালো লাগে যে কন্টেক্ট করলে কমেন্টে আনসার দেন, খুবই ভালো লাগে। জি, আমার কলেজের আপুটি, আপনাকে অনেক ধন্যবাদ, সুন্দর কমেন্ট করে লাইভে যুক্ত আছেন। আল্লাহ আপনাকে অবশ্যই ভালো রাখবেন। আসলে আমি নাচ গানের ভিডিও করি না, আমি জাস্ট কবর খনন করি, কবরের কাজ করি, বুঝতেই পারছেন। এখানে থাকি কিছুটা সময় আপনাদের সাথে শুধু লাইভের মাধ্যমে যুক্ত থাকি, ছোট ভিডিওর মাধ্যমে যুক্ত থাকি। অনেকেই দেখেন আমার ভিডিওগুলো, অনেকে অনেক কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করি আর কি, যতটুকু পারি। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আমিন। তৈব ভাইকে ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। আমি লাইক করেছি, বাবুল ভাই কিন্তু লাইক করে দিয়েছে, মাশাআল্লাহ। ভাই, গত চার জানুয়ারি আমার পাশের বাড়ির দাদু মারা গেছে, মাত্র হুম পাঁচচল্লিশ বছর বয়স, তার জন্য দোয়া করেন। অবশ্যই আমার এই কলেজের ভাইটি দোয়া চেয়েছে উনার দাদুর জন্য। প্রিয় ভাইরা, অবশ্য উনার দাদুর জন্য দোয়া থাকবে, আল্লাহ যেন উনাকে জান্নাতুল ফেরদৌস দান করে, জান্নাতুল মাকাম দান করে, সেই দোয়াটা অবশ্যই অবশ্যই থাকবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন কোন জেলা থেকে আছেন, কোন কান্ট্রি থেকে লাইভটি দেখছেন।
এখন কিন্তু মোটামুটি শীত কিন্তু কমছে, আগে কিন্তু প্রচণ্ড শীত ছিল, যার ফলে মানে প্রচুর শীত ছিল, কি বলবো, কয়েকদিন আগেও কিন্তু প্রচুর শীত ছিল। আপনার কি খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? কলেজের আপুটি আমি এখনো রাতের খাওয়া খাইনি। রাতের খাওয়া খাইতে খাইতে আপনার বারোটা একটা বেজে যাবে অলরেডি। সেটাই হলো, বারোটা একটা বেজে যাবে আর কি রাতের খাওয়া খাইতে। অনেক দোয়া অনেক ভালোবাসা থাকবে আর যারা যারা লাইভে যুক্ত আছেন, আল্লাহ আপনাদের ভালো রাখবেন। ভাই আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে সবসময় দেখি, কলেজের আপুটি ব্রাহ্মণবাড়িয়া থেকে সবসময় আমার লাইভটি দেখে। আপনাকে আল্লাহর কাছে দোয়া থাকলো, আপনি আল্লাহ যেখানে থাকেন সুস্থ রাখুক, ভালো রাখুক। এবং যারা যারা নতুন আছেন কলেজের ভাই বোনেরা অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনিও লাইভটি দেখছেন। আমাদের এখানে একজন মারা গেছেন একশো সাত বছর, মাশাআল্লাহ। ও বুলবুল ভাই বলে দিয়েছে, বুলবুল ভাই ওখানে, বুলবুল না সরি বাবুল ভাই, একশো সাত বছর বয়স। কলেজের ভাইটি আমার যে পৌরসভার যে এন্ট্রি খাতা আছে, মানে আমার যে এন্ট্রি খাতা আছে কবরস্থানের, আর সেই খাতাতে যদি সার্চ দেওয়া হয়, সেই খাতাতে যদি আমি সার্চ দেই, দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট বছরের মানুষ সবচেয়ে বেশি মারা যাচ্ছে, পঞ্চাশ ষাট সত্তর এরকম। এবং দেখা যাচ্ছে চল্লিশ, মানে চল্লিশ থেকে ধরা যায় বেশি, চল্লিশের উপর থেকে একদম সত্তর আশির নিচে এরকম বেশি বেশি কিন্তু বেশি দাফন হয়। এই টাইপের লোকেরা সবচেয়ে বেশি। একশো বছর এটা ওরা অনেক আগে হয়েছে, তো মাঝে মাঝে কিন্তু একশো বছরের লোকও আসে। বেশ কয়েকদিন আগেও কিন্তু দুইটা লোক মাটি দেওয়া হয়েছে, তার একশো বছর বয়স, উনার আইডি কার্ডে দেখা যাচ্ছে। তো এরকম অনেক আছেন, বয়স লোক আছেন। কলিজা ভাই বোনেরা দোয়া করবেন সকল কবরবাসীর জন্য। ভাই বাবা মার জন্য দোয়া করবেন। তৈয়ব আলী ভাই দোয়া চেয়েছেন মা বাবার জন্য, অবশ্যই অবশ্যই অন্তঃস্থল থেকে কলিজা থেকে মা বাবার জন্য দোয়া থাকবে। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আমার বাবা মা কিন্তু এই কবরস্থানে শুয়ে আছে, তো অবশ্যই সকল বাবা মার জন্য আমার দোয়া, আমার ভালোবাসা থাকবে। প্রিয় ভাইয়েরা অবশ্যই জানাবেন কোন জেলা থেকে লাইভটি দেখছেন, এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন। কলিজা ভাই বোনেরা কোন জেলা থেকে রাতের কবরস্থানে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। কবরবাসীকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুর, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুর, এই দোয়াটা অবশ্যই পড়বেন। আমার প্রিয় ভাইরা, যাদের পিতামাতা দুনিয়াতে নাই, যাদের পিতামাতা দুনিয়াতে নাই, মরে গেছেন, কলিজা ভাই বোনেরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি বেশি বেশি পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বা পড়বেন।
ভাই আমি গত পাঁচ জানুয়ারি খুঁড়ছি। আমার এই প্রিয় ভাইটি উনি কিন্তু কবর খুঁড়ছে মাশাআল্লাহ। কবর খোঁড়া অবশ্যই সওয়াবের কাজ ভাই, বেশি বেশি খুঁড়বেন এবং চেষ্টা করবেন। ভাই আমার মায়ের জন্য দোয়া করবেন, মা মারা গেছে। আমার তৈয়ব আলী ভাই উনার মার জন্য দোয়া চেয়েছে, সকল মা বাবার জন্য অন্তঃস্থল থেকে দোয়া, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। জাহাঙ্গীর আলম ভাই যুক্ত হয়েছে মাশাআল্লাহ। কলেজের ভাইটি অনেকদিন পর আমার প্রিয় ভাই জাহাঙ্গীর আলম ভাই রাতের কবরস্থানে কিন্তু আজকে যুক্ত হয়েছেন মাশাআল্লাহ। তো আমি কিন্তু অনেকদিন পরে যুক্ত হয়েছি প্রিয় ভাই, আপনারা আস্তে আস্তে যুক্ত হয়ে যাবেন। আমি এখন থেকে অবশ্য চেষ্টা করব আসার জন্য।